Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে আমরা ঘুম থেকে ওঠার পর কিংবা বলতে পারেন আমরা যখন প্রণাম করে থাকি, সচরাচর দেখবেন যেগুলো আমাদের একটু অভ্যেসে থাকে যে ঘুম থেকে ওঠার পর বিছানায় বসে যে প্রণাম করি আমরা ঠাকুরকে, তাহলে সেক্ষেত্রে মানে কোন মন্ত্রটা বলে কিংবা প্রণাম মন্ত্রটা কি যেটা বলে আমাদের ওঠা দরকার, তাই না? আমরা ভাবি যে এটা কোনটা করাটা ঠিক বা কোনটা করাটা বেঠিক। তাই আজকে আমরা এই বিষয় সম্বন্ধে এমন কিছু কথা জানবো যেগুলি আমাদের জানা কিন্তু প্রত্যেকেরই দরকার। যেহেতু এটা একটা চরিত্রগত করার ব্যাপার, তাই এটা আমাদের সবারই কিন্তু জানা উচিত। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা যখন দেখবেন ঘুমোতে যাই কিংবা ঘুম থেকে যখন আমরা উঠে থাকি, কিছু কিছু কাজ কিংবা কিছু কিছু নিয়ম আমরা পালন করার চেষ্টা করে থাকি। বিশেষ করে এই যে এইরকম একটা চিন্তা ভাবনাটা, এটা ধারাবাহিকভাবে হোক কিংবা পরিবারের ভিতর দিয়ে হোক, অর্থাৎ আমি আমার বাবা মাকে দেখেছি কিংবা আমি আমার গুরুজনদের দেখছি তারা করেন তাই আমি করছি, কিংবা ঠাকুরকে ধরার পরে নিজের মধ্যে যে ভাব জাগছে সেই ভাবের ভিতর দিয়ে হোক না কেন, আলটিমেটলি আমি যে একটা করার যে একটা বলতে পারেন আমার মধ্যে একটা মোটিভ জাগছে, এটা কি? এটা হচ্ছে হলো বাস্তবে কিন্তু তার প্রতি আমার যে সারেন্ডারটা, অর্থাৎ আমি কতটুকু নিজেকে তাতে যে সমর্পণ করে দিয়েছি সেটারই বলতে পারেন কিছু কিছু লক্ষণ হচ্ছিল এইগুলো, তাছাড়া কিন্তু আর কিছুই না। কিছু কিছু লক্ষণ বলতে এবারে আমরা হয়তো অনেকেই ভাববো তাহলে এইরকম তো কেউ ভান করে, অর্থাৎ লোক দেখানোর জন্য তো কেউ করতেই পারে, তাই না? লোক দেখানোর জন্য সে যখন রাত্রেবেলা ঘুমাতে যাচ্ছে, যখন সকালবেলা ঘুম থেকে উঠছে, যাতে সে একজন বিশাল বড় কিছু, তাই সেরকম করে দেখাচ্ছে লোককে, এটাও তো হতে পারে। তাহলে এখানে আবার মানে কেমনভাবে তার প্রতি যে আমার নিজের যে সমর্পণটুকু যে ভাব যে আস্তে আস্তে যে যাচ্ছে, তা বুঝবো কিভাবে? বোঝা যায় হচ্ছে হলো চলনা দেখে, তার চলনাটা কেমন।
দেখবেন লোক দেখানো অর্থাৎ ভান করা আর যে জিনিসটা চরিত্রে থাকবে সেটা করা সম্পূর্ণ কিন্তু আলাদা জিনিস। আর দুটোর ফল তো আলাদা রকমভাবেই পাওয়া যায়, এমনকি দুটো করার ক্ষেত্রেও সেটা কিন্তু আলাদা রকমভাবেই লক্ষ্য করা যায়। দেখবেন যেমন যে লোক দেখানোর জন্য করে তার টার্গেট কিন্তু পরমপিতাকে খুশি করা না, কিংবা ঠাকুরকে সে খুশি করবে, তার মনে সে আনন্দে বলতে পারেন ভরে দেবে। অর্থাৎ যেহেতু পরম পিতা, আমি আমার বাবাকে আনন্দে রাখবো, তাই আমি এগুলো করব। যে এই ভাব নিয়ে করছে তার করার ভিতর দিয়ে এমন ভাব জাগবে না, আশেপাশে যে দেখবে সেই তাতে আকর্ষিত হয়ে যাবে। আর যে লোক দেখানোর জন্য করে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে সে যে লোক দেখানোর জন্য যে করছে সেটা দেখলেই বোঝা যায়, তার কারণ এটা একটা আর্টিফিশিয়াল জিনিস, একটা কৃত্রিম ব্যাপার। আর এটা আমি বুঝবো কিভাবে? এটা বোঝা যায় যতটা আমি নিজে চরিত্রগত করব ততটাই আমি কিন্তু তা ধরে নিতে পারবো, ততটাই ধরার চান্সটা একটু বেড়ে যায়। কিভাবে? কথাগুলি হয়তো একটু জটিল মনে হবে, একটা সহজ উদাহরণ দিয়ে আমরা বুঝি। যেমন দেখবেন আমরা বাজারে যখন সবজি কিনতে যাই, কোন সবজিটা দেশি বা কোন সবজিটা হাইব্রিড দিয়ে করা হয়েছে, দেখবেন সবাই কি তা বুঝতে পারে? সবাই বুঝতে পারবে না। যে জীবনে কোনোদিন বাজারপত্র করে না, যে জীবনে কোনোদিন বাজারে যায়নি, তার কাছে হয়তো এটা একটু মুশকিল হতে পারে, একটু কঠিন কাজ বলে মনে হতে পারে। কিন্তু যারা গ্রামেগঞ্জে বড় হয়েছেন কিংবা যারা বাজার টাজার করে থাকেন তাদের কাছে কিন্তু চট করে ধরা পড়ে যাবে যে সেই টমেটোটা ওটা হাইব্রিড দিয়ে করা হয়েছে নাকি ওটা সম্পূর্ণ বলতে পারেন ভালো মতন করে সেটা একটা দেশি টমেটো। ধরেন ফুলকপি, তাই না? তো এগুলো কি হয়, এগুলো যতটা বাজার করার অভ্যেসটা থাকবে, সে বাজার করার অভ্যাসের ভিতর দিয়েই সে দেখতে দেখতে করতে করতে তার চরিত্রটা ঢুকে গেছে, যার ফলে সে দেখলেই বুঝে যাচ্ছে যে মানে এই সবজিটা ঠিক নাকি এটাকে হাইব্রিড দিয়ে করা হয়েছে। এইটা ঠিক যেমনভাবে ঘটছে পরমপিতা নিয়ে চলা ঠিক একই রকমভাবে। তাই যে বাস্তবে তাকে নিয়ে চলছে তার সংস্পর্শে যখন আমি আসব তখন আমি লোক দেখানোর জন্য কিছু করেছি নাকি বাস্তবে আমার তার প্রতি কিছু ভাব আছে, তার প্রতি আমার কিছু টান আছে, সেটা কিন্তু সেখানে ধরা পড়ে যাবেই।
তার কারণ কি? সেই বাজার করার মতন আমি যার সংস্পর্শে এসেছি তিনি যে কেউ নন, কিংবা তিনি একটা সাধনার ভিতর দিয়ে তার জীবনটাকে নিয়ে এসছেন। তিনি প্রত্যেকটা ক্ষেত্রেই তিনি ঠাকুরকে খুশি করার ধান্দায় লেগে আছেন, যার ফলে তার কাছে কিন্তু চট করে ধরা পড়ে যাবে যে তার সামনে যে আসছে, তার সঙ্গে যে কথা বলছে, সে আদৌ ভান করছে নাকি বলতে পারেন সে ঠাকুরকে খুশি করার জন্য আদতে সে জিনিসগুলি অভ্যাস করার চেষ্টা করছে, তাই না? তাই যাই হোক, এই যে এই তাই ঘুম থেকে ওঠা আর তারপরে এই যে প্রণাম করা, বাস্তবে এটা কি? এবারে এটা আমি ধারাবাহিকভাবে বলি, অর্থাৎ দেখে দেখে আসছি তাই আমিও করছি, আমার বাবা মা করছেন তাই আমিও করছি, কিংবা ঠাকুরকে ধরার পরে আমার মনের মধ্যে ভাব জেগেছে, আমি সবাইকে দেখি করতে, গুরু ভাইদের মুখে শুনছি তারা করে থাকেন তাই আমি করছি, ওটাও হতে পারে। যেমনভাবেই হোক না কেন, বাস্তবে যেটা কথা তাও হচ্ছে হলো, দেখবেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একদিন বলছেন যে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমার চিন্তায় আমার ঠাকুর যদি একটা বারও এসে থাকেন, যদি একবারও তিনি যদি আসেন, তার মানে বুঝতে হবে তিনি আমার সাথে আছেনই। তার কারণ যার চিন্তা আমার মাথায় এসছে, তার মানে সেই বলতে পারেন মানুষের কিংবা তার সম্বন্ধে আমার মনের মধ্যে কিছু না কিছু একটা বলতে পারেন চিন্তাভাবনা থাকে, কিংবা তাকে নিয়ে আমার মনে একটা জায়গা আমি গড়ে তুলেছি, নাহলে হয় না। আমি আমার জীবনে যতই আমি ব্যস্ত থাকি না কেন, এত ব্যস্ততার মধ্যেও আমার বাড়িতে আমার ছেলেটা কি করছে, আমার মেয়েটা কি করছে, আমি সেটা নিয়ে চিন্তা করছি। তার কারণটা কি? তার কারণ এক, আমি তাকে ভালোবাসছি, দ্বিতীয়ত সে হচ্ছে হলো আমার নিজের আপনজন, আর আমার জীবনে তার জন্য আমি একটা কিছু স্থান দিয়েছি আমার চিন্তায়, আমার মনের মধ্যে, যার ফলে কি না তার চিন্তাটা আমার মধ্যে এসে দেখা দিচ্ছে। ঠিক একই রকমভাবে যখন আমি পরমপিতাকে, যখন আমি ঠাকুরকে আমার চিন্তায়, আমার জীবনের আপনজনে যখন আমি বসাবো, যখন আপনজন করে তুলব, তখন দেখবেন ঠিক তাকে নিয়ে চিন্তা মাথায় আসবেই। তাই আমার দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যখন আমি তাকে নিয়েই ব্যস্ত থাকছি, তখন আর জীবনে আর কিসের চিন্তা, ভয়টাই বা আর কিসের, কোনো ভয়ই থাকবে না। কেন থাকবে না? তার কারণ তিনি যখন আমার জীবনে আছেন, সেক্ষেত্রে আমি জানি আমার জীবনের এই যে নৌকা, এ ঠিক পার হয়ে যাবে।
তাই না? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একটা জায়গায় কি বলছেন না, আমাদের এই জীবনটা কি এই বহতা নদীর স্রোতের মতো, এটা বই চলেছে বই চলেছে, তাই না? আর এই বলতে পারেন বহতা নদীর স্রোত, এই স্রোত কথাটা কেন বললেন? তার কারণ স্রোতে আমরা কি দেখি, জলটা দেখবেন একটু উঁচু হয়, আবার যখন কিছু কিছু ক্ষেত্রে কি হয়, জলটা নর্মাল একটা ওয়েতে একটা ফ্লো হয়ে যায়, তাই না? যেমন আমরা জোয়ার ভাটা দেখে থাকি, কিছুটা ওই রকমই ব্যাপার। আমাদের জীবনটাও ঠিক তাই, তাই না? আমাদের জীবনটাও ঠিক ওই রকম বয়ে যাচ্ছে। এই যে এই নৌকা, এই নৌকা ঠিক এই সময়ের ইয়েতে, নৌকা যেমন জলে বয়ে যাচ্ছে, আমাদের জীবনটাও ঠিক এই সময়ের ইয়েতে বয়ে যাচ্ছে। এবারে সেই জলে যখন স্রোত আসে, নৌকাটার বলতে পারেন এদিক ওদিক হওয়ার সম্ভাবনা থাকে। যে ডিরেকশনে যাচ্ছিল হয়তো সেই ডিরেকশনে না গিয়ে একটু বলতে পারেন বেঁকে যেতে পারে, কিংবা যখন অত্যন্ত জোরে যখন একটা জোয়ার আসবে তখন হয়তো নৌকাটাই পাল্টি খেয়ে গেল, এটাও হয়ে যেতে পারে, নৌকাটাই একেবারে ডুবে গেল, তাই না? কিন্তু এবারে সেই নৌকাটাই যদি একটা গাছের ডালের সাথে যদি বাঁধা থাকে, তাহলে সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে যতটাই মানে বলতে পারেন জোয়ার আসুক না কেন, যতটাই স্রোতে বয়ে যাক না কেন জল, নৌকাটা এদিক ওদিক একটু হতে পারে, কিন্তু একেবারে নিশ্চিহ্ন বা একেবারে হারিয়ে তো আর যাবে না সেই জলের মধ্যে। তার কারণ কি, সেই দড়িটা দিয়ে বাঁধা আছে সেই নৌকাটা একটা গাছের ডালের সাথে। ঠিক একই রকমভাবে আমাদের এই যে জীবন, আমি আমার এই জীবনটাকে ঠিক সেই রকমভাবে কাকে বলতে পারেন জড়িয়ে ধরে আমি বেঁধে রেখেছি, অর্থাৎ এই যে আমার জীবন সেই রকমভাবে কোন গাছের ডালের সাথে বাঁধা হয়ে আছে, আদৌ আছে তো, তাই এটাই দেখা লাগে। তাই এক্ষেত্রে এই জীবনের সাথে সেই গাছের ডাল কানেকশনটা কে করাবে? এটাই হচ্ছিল দীক্ষা, যেখানে আমি পেলাম, সেই স্কোপটা আমার কাছে চলে এসছে। এবারে আমি কতটা প্যাঁচ দেবো, কতটা টাইট করে বাঁধবো, সেটা এবারে আমার উপরে নির্ভর করছে। আমি যতটা জোরে গিট দেবো, যতটা জোরে আমি বাঁধবো, ততটাই বলতে পারেন কি হবে, নৌকাটা না হারানোর সম্ভাবনাটাই বেশি। অর্থাৎ আমার জীবনটায় যতই যা আসুক না কেন, যত বাধা বিপদ দুঃখ যাই আসুক না কেন, জীবনটা অন্ততপক্ষে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে না, তাই না? জীবনটা একেবারে ডুবে যাবে না। তাই এই রকমভাবেই বলতে পারেন আমাদের জীবনটা কিন্তু বয়ে গিয়ে থাকে।
তাই এই যে জীবন, এই জীবনে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখবেন জীবনটা কিন্তু সম্পূর্ণই তাকে নিয়েই আছে। তাকে নিয়ে কিন্তু আমার জীবন প্রত্যেকটা মুহূর্ত কাটছে, তাই না? কিন্তু আমি কি তা অনুভব করতে পারছি? আমি যদি অনুভব করতে পারি তার মানে বুঝবেন কিছু একটা হচ্ছে। তার কারণ দীক্ষা নেওয়ার আগেও কিন্তু তিনি আমার মধ্যেই ছিলেন। দীক্ষা নেওয়ার পরে বাহ্যিকভাবে তিনি আমার মধ্যে এসে প্রবেশ করে গেছেন তা তো আর না, তাই নয় কি? তবে তাহলে ঘটেটা কি? ঘটেটা হচ্ছে হলো আমার মধ্যে তিনি যে সুপ্ত অবস্থায় ছিলেন সেই অবস্থাটার উন্নতি আসে, অর্থাৎ সেই অবস্থাটার মধ্যে, অর্থাৎ সেই স্টেটটার মধ্যে বলতে পারেন একটা চেঞ্জেস, একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। আর সেই পরিবর্তনই কি করে আনে না, সেই পরিবর্তনই হচ্ছিল নিয়ে আসে সেই অনুভূতি, তখনই অনুভবটা জাগে। তাই এই যে আমার মনের মধ্যে তাই তাকে নিয়ে যে চিন্তাটা আসছে, দেখবেন মানুষ যখন সকালবেলা ঘুম থেকে উঠে থাকে সে চোখটা বন্ধ করে একটু প্রণাম করে নেয়। কেন করে? রাত্রেবেলা যখন ঘুমাতে যাচ্ছে চোখটা বন্ধ করে প্রণাম করে তারপরে ঘুমোচ্ছে, কি কারণে? তার কারণ হচ্ছে হলো কোথাও না কোথাও তার মনের মধ্যে এতটুকু হলেও আছে যে তিনি হচ্ছেন আমার জীবনের সব কিছু, তাই না? তাই আমার দিনটাও আমি শুরু করব তাকে নিয়েই, আমি রাত্রেবেলা ঘুমাতে যাব তাকে নিয়েই। এই কারণেই আচার্যদেব সে কথা সেদিন বলেছিলেন যে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত একজন হরি হরি করছে। তো এই হরি হরি করছে মানে কি? তার মানে তার জীবনে কেউ না কেউ আছেন, সে তা জানে। তাই অন্ততপক্ষে রাত্রেবেলাও সে যখন ঘুমাতে যাচ্ছে কিংবা সকালবেলা যখন সে ঘুম থেকে উঠছে তার মনের মধ্যে আগেই আসছে হরির কথা। তাই এখানে হরি মানে কি? আবার হরি মানে যিনি হরণ করে নিচ্ছেন। কি হরণ করছেন? হরণ করছেন তিনি আমার মধ্যে থেকে সেই আমার বদগুণগুলো, কিংবা যে গুণের জন্য আমার জীবনটা বিধ্বস্ত হতে পারে সেইগুলি তিনি হরণ করে নিচ্ছেন, যার ফলে তিনি হরি।
তাই না? তাই তো হরি কথার ভিতরে হরণ কথাটা আছে। তাই আমি যখন এবারে তাকে মাথায় নিয়ে যখন চলছি, তার মানে এবার আমার ভাবা দরকার যে আমি যে ভাবটা নিয়ে চলছি সেটা কতটুকু ঠিক, তাই না? তাকে নিয়ে চলা দু রকমভাবে হয়। কেমন? একটা হচ্ছিল আমি তাকে নিয়ে চলছি আমার মন মর্জি, অর্থাৎ আমার মনের মতো, আর আমি তাকে নিয়ে চলছি তিনি যেমনভাবে বলেছেন সেই রকম মাফিক, সেই রকম আকারে। এবারে কোনটা ঠিক? ঠিক হচ্ছিল এই দ্বিতীয়টা। এ কথাটা একদিন আচার্যদেব বলছেন যে আমি দীক্ষা নিয়ে বলছি আমি ঠাকুরকে নিয়ে চলছি, আমি যে ঠাকুরকে নিয়ে চলছি আমি ঠাকুরের কথা অনুযায়ী কতটুকু চলেছি আর নিজের মতন করে কতটুকু সাজিয়েছি তাকে আমার জীবনে, সেটা হচ্ছিল আগে লক্ষ্য রাখতে হয়। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রে ঘটে হচ্ছিল এর উল্টোটা, অর্থাৎ আমি তাকে নিয়ে আমি আমার মতন করে সাজিয়েছি, তিনি যেমনটা চেয়েছিলেন, তিনি যেমনভাবে বলেছিলেন আমি সেই রকমভাবে সাজাইনি, তাই না? যার ফলে কি হচ্ছে? যার ফলে হচ্ছে হলো আমি ফলটা ওই রকম পাচ্ছি। যেমন ধরেন ইষ্টভৃতির কথা একদম একটা সহজভাবে যদি আমরা বুঝি, তিনি বলছেন যে নিত্য আমাদের যে দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনে প্রত্যেকটা দিন ইষ্টভৃতি করার কথা শ্রী শ্রী Thakur বলেছেন। আমি কি করলাম? আমি এবারে যেটা করছি তা হচ্ছিল আমি হয়তো ইষ্টভৃতি যে আমি করছি, কিংবা আমি বলতে পারেন ঠাকুরের সাথে আমার একটা অ্যাটাচমেন্ট যে আছে, আমি হয়তো দেখা যাবে আমি রোজ ইষ্টভৃতি করছি না। আমি কি করলাম, আমি 30 দিনের দিন গিয়ে আমি ইষ্টভৃতিটা শুধু জমা করে দিয়ে অগ্রপ্রসাদটা নিয়ে চলে আসছি, একটা প্রুফ যে আমিও জমা দিয়েছি, তাই না? এবারে ওইটা কি আদৌ ইষ্টভৃতি করা হলো ওই রকমভাবে যেমনটা Thakur বলেছেন, নাকি এটা আমি আমার মতন করে করলাম? এটাই হচ্ছে হলো চিন্তার বিষয়, এটাই হচ্ছে হলো ভাবতে হয়। ঠিক এই রকমভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই আমি সব যা কিছু করছি আমি তার কথা অনুযায়ী কতটুকু করলাম আর আমি নিজের বুদ্ধি অনুযায়ী তাকে কতটুকু সাজিয়েছি, তাই না? তাই এই কারণেই আমি যাই করব তাকে খুশি করার জন্য করব। আর হ্যাঁ, প্রত্যেকটা কিছুরই একটা নিয়ম, একটা বলতে পারেন বিধি তো আছেই, তাই না? তার কারণ এই বিধি বা এই নিয়ম এটা স্বয়ং তিনিও ভঙ্গ করতে পারেননি। কেন পারেননি? তার কারণ Thakur বলছেন, তার কারণ বিধি মানে হচ্ছেন ভগবান, বিধি কথার মধ্যেই আছেন ভগবান। তার কারণ বিধি মানে কি? যিনি হচ্ছেন বিধাতা, তাই বিধাতা কথার মধ্যেই বিধি কথাটা আছে, আবার সেখান থেকে আসছে বিধান। তাই এবারে বিধাতা মানে কি? বিধাতা মানে যিনি এই বিধানগুলো দিয়েছেন।
তাই না? তাই এবারে তিনি কে? তিনি তো স্বয়ং তো পরম পিতা। তাই তিনি তার নিজের বিধান তিনি কিভাবে উল্লঙ্ঘন করবেন? এই কারণে তিনি যখনই নররূপে লীলা করছেন, সেই নররূপে লীলা করার সময় তাকেও কিন্তু একটা মানুষের মতনই জীবনযাপন করতে হচ্ছে। একটা মানুষ যেমনভাবে জীবন কাটায় তাকেও সেই রকমভাবে কাটাতে হচ্ছে, তাই না? এই কারণেই দেখবেন একটা কথা আছে না, যে কথাটার মধ্যে বাস্তবে যেটা বলা আছে তা কি না, শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহারও স্বরূপ। আরো কয়েকটা লাইন তারপরে আছে। তাই প্রথমেই যে লাইনটা আছে যা কিনা শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, এই প্রসঙ্গ অনুযায়ী এই কথাটা দ্বিতীয় লাইনে চলে আসছে। তা কি না সর্বোত্তম যে নরলীলা, এই কথাটা শ্রী শ্রী ঠাকুরের বলা, অর্থাৎ এই কথাটা Thakur প্রায়ই বলতেন। তার কারণ এই কথাটা আমরা সবাই জানি, এটা বহু আগে থেকে এই কথাটা চলে আসছে, তাই না? তাই এই যে সর্বোত্তম নরলীলা, তার কারণটা কি? তার কারণ নরলীলা একটা এমন লীলা যেখানে স্বয়ং ভগবান পরম পিতাই মানুষ রূপে আসছেন আমার জন্য। এই রকম করে ভাবতে হয়, আসছেন প্রত্যেকের জন্যই, কিন্তু ভাবতে হবে কেমনভাবে, তিনি দয়া করে এসছেন আমার জন্য, তাই আমি যেন তাকে ধরে জীবনে এগিয়ে চলি, তাই না? সেক্ষেত্রে দেখবেন কি হয়, সেক্ষেত্রে জীবনটা আনন্দে কেটে যায়, কোনো চিন্তাই থাকবে না, একটা স্ট্রেসফুল লাইফ, তাই না? আমরা স্ট্রেস বলতে কি বুঝি? স্ট্রেস বলতে যেটা আমরা বুঝি তা হচ্ছিল যখন কোনো একটা জিনিস আর আমার দ্বারা হচ্ছে না, কিংবা সেটা আমার চিন্তা করতে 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 আমি বলতে পারেন ব্যথক হয়ে গেছি, তখনই আমরা বলে থাকি না এত স্ট্রেস, এত চাপ। তার মানে কি? তার মানে ওটা আর ও সইতে পারছে না, এবারে তার উপর দিয়ে যাচ্ছে, যার ফলে সে স্ট্রেস ফিল করছে। তো Thakur বলছেন এই জিনিসটাই। তো এই স্ট্রেস ফ্রি লাইফ এটা হবেটা কিভাবে? তাই অনেক কথা আছে, অনেক কিছু জানার আছে। যত আমি তাকে ধরে জীবনে এগোবো, জীবনের যে ধাঁধা সেগুলো আস্তে আস্তে তখন সহজ হতে থাকে, তখন সেগুলি আস্তে আস্তে আরও ক্লিয়ার হয়ে যায়, তাই না? তাই এই কারণেই তাকে নিয়ে যেন আমি চলি। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার সময় যে কথাটা আপনারা দেখেছেন, অর্থাৎ এই ভিডিওতে আসার আগে, তা কি না কি মন্ত্র বলে আমি উঠব, কিংবা কোন মন্ত্রটা ঠাকুরকে প্রণাম করার সময় বলা দরকার। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তা দেখবেন আমরা একটা মন্ত্র জেনে থাকি, তা হচ্ছিল ওম ব্রহ্ম পরব্রহ্ম। সেই যে মন্ত্রটা, বাদ বাকিটা আর বললাম না, তার একটা কারণ আছে। কারণটা আপনারা যদি একটু চিন্তা করেন বুঝতেই পারবেন যে কী কারণে বললাম না। যাই হোক, এইটুকু বললাম যাতে আপনারা মন্ত্রটাকে ধরে নিতে পারেন। এই যে ওম ব্রহ্ম পরব্রহ্ম, এই মন্ত্রটাই কিন্তু বাস্তবে ঠাকুরকে প্রণাম করার সময় বলা দরকার, কিংবা বলাটা আমাদের করণীয়, তাই না? আর একটা মন্ত্র দেখবেন, এগুলো যদি আমরা একটু বইপত্র যদি ঘাঁটাঘাঁটি করি কিংবা এই যে আলোচনাগুলো যে শুনছি, এখান থেকেই দেখবেন অনেক কিছু আস্তে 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 করে অনেক জানা হয়ে যায়। তা তবুও কি না জানার আবার শেষ নেই, হে একটা এমন জগৎ, তাই না? যাই হোক, তাই এই যে বলতে পারেন আরেকটা মন্ত্র যেখানে দেখবেন বলা থাকে সেটা পুরুষোত্তম প্রণাম মন্ত্র। সেই মন্ত্রটা কি? বন্দে লোকতিলকং সাত্বত বার্তা বিভূষণং। ওই যে মন্ত্রটা সেটা ছিল পুরুষোত্তম প্রণাম মন্ত্র, তাই না? তার মানে কি? শ্রী শ্রী Thakur বাস্তবে কে? শ্রী শ্রী Thakur হচ্ছেন স্বয়ং যুগ পুরুষোত্তম। এই কারণেই পুরুষোত্তম প্রণাম মন্ত্রটাও কিন্তু দেওয়া হয়েছে। আর ঠাকুরকেও প্রণাম করার সময় যখন আমরা যে মন্ত্রটা সচরাচর দেখবেন বলা হয়ে থাকে, তা ছিল ওম ব্রহ্ম পরব্রহ্ম, যেটা, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।